নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে বেশি পরিমাণের জৈব মিশ্র সার তৈরি করেছি, কারণ দিন দিন এই গাছের পরিমাণ বাড়ছে, তাই খাবারের পরিমাণ আমাকে বাড়াতে হচ্ছে। বিভিন্ন ধরনের খাবার তৈরি করা আছে, তো আজকে একটা খাবার তৈরি করেছি যেটার মধ্যে বেশি পরিমাণে রয়েছে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস। তো মাটির মধ্যে এইগুলো তিনটার মধ্যে যে কোনো একটার অভাব যদি হয় তাহলে উদ্ভিদ তার দেহ গঠন সঠিকভাবে করতে পারে না। তাই উদ্ভিদের দেহ গঠনের জন্য এই তিনটা মৌলের খুব দরকার এবং তিনটা মৌলই যেন এখান থেকে বেশি পরিমাণে পায় তাই খাবারটা তৈরি করেছি, এবং অন্যান্য মৌলগুলো এখান থেকে পাবে। আর আর বাদ বাকি চোদ্দোটা যে মৌল, manganese, sulphur, carbon, hydrogen, oxygen, লোহা, সব কিছু এটার মধ্যে আছে। তো এখানে নিয়েছি বড় মাপের মাছের যে কার্টন থাকে সেগুলো, মানে এখানে জায়গা অনেকটা পাওয়া যায় আর প্রচুর পরিমাণে জৈব সার আমরা তৈরি করতে পারি। দুটো কার্টন নিয়েছি, তো উপরটা ছিদ্র করে দেইনি, তো একটু চিট ধরা আছে, যদি কোনো লিকুইড এখান থেকে পড়ে, অর্থাৎ জলীয় পদার্থ নিচে জমা হবে, সেটাও আমি আবার গাছেই ব্যবহার করব। তো এটার মধ্যে আমি সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো জিনিস যেগুলো, যেটার মধ্যে কার্বনের পরিমাণটা বেশি, সেটা দিচ্ছি। যেমন এখানে রয়েছে পেপার বা কাগজ, পিসবোর্ড জাতীয় কাগজগুলো অন্যান্য গাছে ব্যবহার করেছিলাম, সেগুলো সম্পূর্ণ বিয়োজিত হয়নি, অর্ধবিয়োজিত হয়ে আছে, সেগুলো দিচ্ছি। তারপর বিভিন্ন আগাছা, ছাদ বাগানে যে শাকসবজিগুলো হয়, শীতকালীন যে গাছগুলো ছিল সেগুলো শুকিয়ে রেখেছি, সেগুলো দিচ্ছি। আর দিচ্ছি কিছু দুর্বা ঘাস জাতীয় গাছপালা, যেগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ন্যাচারাল হরমোন, তা সেগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো জল পেয়ে একটু পচেই গেছে, তো এখানে আরও পচবে। এক বালতি সবজির খোসা, ডিমের খোসা রয়েছে সব, এগুলো ছাতু আছে, কিচেন ওয়েস্ট, এগুলো সব দিয়ে দিব। তারপর তারপর দিয়ে দিচ্ছি কলার খোসা, তার মানে কলার মোচা যেটা আর কি, সেটা প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে যেন পটাশের পরিমাণটা বাড়ে তাই। আরও অন্যান্য উপকরণ দিয়ে দিয়েছি, ওগুলোর মধ্যে থেকেও কিছু পরিমাণে পটাশ পাবে। পেঁয়াজের খোসাও দিয়েছি অনেক। তো সবটা একদম সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি ডিমের খোসা। ডিমের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম কার্বনও রয়েছে। তারপর দিয়ে দেবো ছাই, একদম সুন্দর ছাই, এটা এক টপ ছাই দিয়ে দিচ্ছি, নরম কাঠের ছাই। তারপর ছাইটা দিয়ে দিচ্ছি। ছাই আছে প্রচুর পরিমাণে পটাশ, জল ভিজে গেছে ছাইগুলো, তাই একটু এরকম ভিজে ভিজে ছাই দিয়ে দিলাম।
তারপর দিব কিছু কিচেন কম্পোস্টযুক্ত মাটি, এই যে কিচেন কম্পোস্টযুক্ত মাটি, এটা এটা দিয়ে দিচ্ছি। অনেক পেঁয়াজের খোসাও রয়েছে এটার মধ্যে, পেঁয়াজের গাছ হয়েছিল যেগুলো সেগুলো এটা দিয়েছি। তারপর দেবো আবার কিছু কিচেন ওয়েস্ট, তারপর দেবো গোবর সার। তারপর এখানে রয়েছে এক বালতি কিচেন ওয়েস্ট জমেছে, এটা একদম এক প্লাস্টিক ভর্তি, এই যে আরও যেগুলো সবটাই ঢেলে দেবো এখানে, পুরোটা ঢেলে দিচ্ছি। বালতির কিচেন ওয়েস্টগুলো সব ঢেলে দিয়েছি, এরকম হয়েছে, পুরোটা ঢেলে দিয়েছি। এটা পুরোটা এখন একটু খুঁচিয়ে দেবো, এটা প্রায় বিবেচিত হয়েই গেছে। এটা পুরোটা এভাবে দিয়ে প্লাস্টিক রাখা যাবে না। তারপরে দিয়ে দিব, এরকম হয়ে গেছে। তারপরে দিয়ে দিব এই গোবর সারটা, এই গোবর সারটা দিয়েছি, শুকনো গোবর সার পুরোটা দিয়েছি, শুকনো গোবর সার সবটা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজের খোসা। তারপর পেঁয়াজের খোসার পরিমাণটা বেশি এখানে, লাল লালচে। আর অনেক কিচেন ওয়েস্ট অর্ধ বিবেচিত প্লাস্টিকে বাঁধা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এগুলোর মধ্যে হচ্ছে চা পাতা, ওটা ভর্তি ভর্তি চা, এটার মধ্যে চা পাতা আছে, চা পাতাটা দিচ্ছি, চা পাতা দিচ্ছি, এই যে চা পাতা, এই যে একটা চা পাতা, এই চা পাতাটা দিচ্ছি, চা পাতা। তারপর উপরে আবার কম্পোস্টযুক্ত কিছু মাটি দিয়ে ঢেকে রেখে দেবো। সব দেওয়া হয়ে গেছে। তারপর দিচ্ছি আমি এটা, এই মাটিটা হচ্ছে রাবিশযুক্ত মাটি। এখানে টাইলস মার্বেলসের গুঁড়োটা বেশি আছে, সিমেন্টের গুঁড়ো রয়েছে, অর্থাৎ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সোর্স হিসাবে আমি এটা দিয়ে দিচ্ছি, এটা পুরোটা দিয়ে দিচ্ছি।
তারপর দেবো মাটির উপরে।
কিছু কম
তারপর উপরে দিয়ে দিয়েছি বেশি পরিমাণে আমার বানানো কম্পোস্টযুক্ত মাটি, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কেঁচো এবং ক্যান্ন।
এই কেন রয়েছে এগুলো থাকলে কী হবে, উপর নিচ করবে, অর্থাৎ স্তরায়ন উপরের মাটিকে নিচে
তো এখানেও রয়েছে কয়েকটা। তো এগুলো থাকলে কী হবে, মাটিটার মধ্যে একটা স্তরায়ন ঘটবে, অর্থাৎ উপরের মাটিকে নিচে, নিচের মাটিকে উপরের দিকে উঠিয়ে দেবে।
মাটিগুলো আমাকে
মানে এগুলো খুবই উপকারী, কারণ মাটির মধ্যে জৈব ভাব যত থাকবে তত এই পোকাগুলোর উপদ্রব হয়, অর্থাৎ তৈরি হয় এগুলো।
দিয়ে মাটি
আর মাটিতে যদি জৈব ভাব কম থাকে তাহলে এই পোকাগুলো তৈরি হয় না, এগুলো আপনা আপনি তৈরি হয় এগুলো।
আর এই পোকাগুলো থাকবে।
তো আমার প্রত্যেকটা মাটির মধ্যে, কম্পোস্টযুক্ত মাটির মধ্যে এরকম পোকা অনেক আছে এবং সেগুলো আমি ব্যবহার করি। তারপর দিয়ে দিচ্ছি একটু জল, এটা হচ্ছে বৃষ্টির জমানো জল। তো কার্টুনের একটা বাক্স ভেবে রেখে দিয়েছিলাম, তার মধ্যে অনেক জল জমেছে, সেই বৃষ্টির জলটাই দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টির জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, অর্থাৎ যে পোকামাকড়গুলো আছে তাদের একটু জলের দরকার হবে, এখান থেকে জলটা পাবে, আরও বৃদ্ধি হবে পোকামাকড়ের অনেক। তারপর আমি এটা ঢেকে রেখে দেবো প্রায় দু মাসের জন্য। দু মাস পরে খাবারটা কীরকম থাকে সেটা আমি আবার দেখাবো। তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।